রাজ্যপালের বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন এক মহিলা। শ্লীলতাহানির এই অভিযোগ ঘিরেই চাঞ্চল্য তৈরি হচ্ছে রাজ্য রাজনীতি। সেই সঙ্গে রাজ্যপাল জানিয়ে দিয়েছেন, রাজ্য পুলিশ ভোট চলাকালীন রাজভবনে আসতে পারবে না, এমনকি চন্দ্রিমা ভট্টাচার্যকেও রাজভবনে আসার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্যপাল cv anand bose। কেন এই বলেছে এবং কি কি ঘটনা ঘটেছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. পশ্চিমবঙ্গের রাজ্যপাল cv anand বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছেন রাজভবনেরই এক অস্থায়ী মহিলা কর্মী। বৃহস্পতিবার বিকেলে রাজভবনের পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করেছেন তিনি। রাজ্যপালের বিরুদ্ধে এহেন অভিযোগ গুরুতর জানিয়ে রাজ্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। ইতিমধ্যে ঘটনায় প্রাথমিক তদন্ত শুরু করেছে লালবাজার। কলকাতা পুলিশ সূত্রে জানা গিয়েছে, মহিলা যে অভিযোগ করেছেন তা অনুসারে 2019 সাল থেকে রাজভবনে অস্থায়ী কর্মী হিসেবে কাজ করছেন ওই মহিলা। জেলার বাসিন্দা ওই মহিলা থাকতেন রাজভবনের কর্মীদের হোস্টেলে। সম্প্রতি তাকে একটি বিশেষ কাজের দায়িত্ব দেন রাজ্যপাল। গত 19 এপ্রিল তাকে বকেয়া ডেটা নিয়ে রাজভবনে নিজের দপ্তরে দেখা করতে বলেন cv anand bose। 24 April বেলা 12:15 নাগাদ বায়োডাটা নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করেন ওই মহিলা। সেখানে রাজ্যপাল তাকে বলেন, তার অস্থায়ী চাকরি স্থায়ী হয়ে যাবে, মহিলাকে বিশ্ববিদ্যালয়ে নিয়োগের ব্যবস্থা করবেন তিনি। একথা বলেছেন রাজ্যপাল। মহিলার সঙ্গে অশালীন আচরণ করেন বলে অভিযোগ। তাকে কুপ্রস্তাব দেন এবং শ্লীলতাহানি করেন। এই ঘটনার পর রাজ্যপালের দপ্তর ছেড়ে বেরিয়ে যান ওই মহিলা। কাউকে এ ব্যাপারে কোনো কথা বলেননি তিনি। মহিলার অভিযোগ, বৃহস্পতিবার তাকে আবার নিজের দপ্তরে ডেকে পাঠান রাজ্যপাল। কিন্তু পূর্ব অভিজ্ঞতা ভালো না হয় এদিন দপ্তরের সুপারভাইজারের নিয়ে রাজ্যপালের কাছে যান তিনি। দপ্তরে ঢুকতেই সুপারভাইজারকে ঘর থেকে বেরিয়ে যেতে বলেন cv anand bose। এরপর ফের কুপ্রস্তাব দেন রাজ্যপাল, তা শ্লীলতাহানিও করেন। দ্বিতীয়বার শ্লীলতাহানির মুখে পড়ে রাজভবন থেকে ছুটে বেরিয়ে আসেন ওই মহিলা। সরাসরি চলে যান পুলিশ ফাঁড়িতে। এরপর তাকে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যায় পুলিশ। সেখানে রাজ্যপাল cv anand বোসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন তিনি। মুখ খোলেননি এখনও পর্যন্ত রাজ্যপাল, এটাই জানা গিয়েছিল। অন্যদিকে রাজভবনে চন্দ্রিমা ভট্টাচার্যকে প্রবেশের নিষেধ করেছেন রাজ্যপাল, সেই সঙ্গে রাজ্য পুলিশকেও নিষেধ করেছেন, এমনটা জানা গিয়েছে। রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল মহিলা কংগ্রেস রাজ্যের নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে রাজভবনে প্রবেশ করতে আর পারবেন না বা নিষেধ করেছেন। রাজভবনে মন্ত্রীর প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্যপাল cv anand bose। একই সঙ্গে ভোট চলাকালীন রাজভবনে পুলিশের প্রবেশের ওপরেও নিষেধাজ্ঞা জারি করেছে। বস্তুত বলা যায়, রাজ্যপাল cv anand বোসের বিরুদ্ধে রাজভবনেরই এক মহিলা কর্মী শ্লীলতাহানির অভিযোগ ঘিরে শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। রাজ্যের ইতিহাসে যা বিরলতম ঘটনা বলেই মনে করা হচ্ছে, কারণ এর আগে বাংলায় কোনো রাজ্যপালের বিরুদ্ধে এ ধরনের গুরুতর অভিযোগ ওঠেনি। ইতিমধ্যে হেয়ার স্ট্রিট থানায় গিয়ে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছেন ওই মহিলা। এরপরই রাজ্যপালের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানান চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, রাজ্যপালের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ, এ কী ধরনের ঘটনা ঘটছে, ছি, যা রাজ্যপাল নাকি সকলের অভিযোগ শুনবেন বলে পিস রুম খুলেছেন, অভিযোগের নিষ্পত্তি করবেন, তাহলে কি এই জন্যে উনি পিস রুম খুলেছেন? এরপরেই রাজভবনের তরফে বিবৃতি জারি করে চন্দ্রিমা ভট্টাচার্যের বিরুদ্ধে প্রবেশ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। একই সঙ্গে পুলিশেরও, অর্থাৎ রাজ্য পুলিশেরও প্রবেশের নিষেধাজ্ঞা জারি করেছে, যা নিয়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। তবে এ ব্যাপারে চন্দ্রিমা ভট্টাচার্য বা শাসক দলের কারো প্রতিক্রিয়া এখনও পর্যন্ত পাওয়া যায়নি। প্রতিক্রিয়া মেলেনি রাজ্য পুলিশের শীর্ষকর্তার তরফে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।